রাধে রাধে, নমস্কার। আজকের এই প্রোগ্রামে আলোচনা করব উৎপন্না একাদশী সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ পাঁচটি বিষয় নিয়ে। বিশেষ করে যারা একাদশী পালন করেন তাদের কিন্তু এই পাঁচটা বিষয় জানা একান্তই প্রয়োজন, নতুবা একাদশী করা বা না করার সমান হয়ে যায়। নাম্বার 1, উৎপন্না একাদশী এবছর কবে পড়েছে? নাম্বার 2, উৎপন্না একাদশীর পারণ মন্ত্র কি তথা পারণ কখন করবেন, কি খেয়ে পারণ করবেন? নাম্বার 3, এই দিন কি কি খাবেন ও কি খাবেন না, বা যারা নির্জলা উপবাস দেন তারা কিভাবে উৎপন্না একাদশী ব্রতটি পালন করবেন ঘরে বসেই, সে সম্পর্কে আজকে বলবো। এছাড়াও এদিন চা কফি খাওয়া যাবে কি না, বা কোন সবজিগুলি একাদশীর দিন গ্রহণ করতে নেই, তথা সধবাদের এই একাদশী কি করা উচিত নয়, বা পুরুষেরা একাদশী করতে পারেন কি না, বা একাদশীর দিন তুলসী গাছে জল নিবেদন করা যাবে কি যাবে না, প্রদীপ দেখানো যাবে কি যাবে না, তথা উৎপন্না একাদশীর পালনের সময়সূচি কি। যারা বাংলাদেশ এবং ভারতবর্ষ থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, কলকাতা বা পশ্চিমবঙ্গ থেকে ভিডিওটি দেখছেন, তারা কখন পালন করবেন, ওভারঅল এই প্রত্যেকটা বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তাই আমি প্রত্যেকের কাছে অনুরোধ করব ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আশা করছি অনেকখানি উপকৃত এবং সমৃদ্ধ হবেন, এবং তা যদি হয়ে থাকেন কমেন্টটি একটি বার হলেও জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে জানাবেন, এতে আমরা অত্যন্ত অনুপ্রাণিত হব। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন আত্মীয় পরিজন বন্ধু বান্ধবদের সাথে, এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আচ্ছা, প্রথমেই জেনে নিন উৎপন্না একাদশী কবে পড়েছে। আপনাদের মনে অনেক প্রশ্ন, অনেক ডাউট রয়েছে যে আগামী 15ই নভেম্বর না 16ই নভেম্বর এই একাদশী পালন করতে হবে, সেই বিষয়টা নিয়ে। দেখুন, আমি আগামী 15ই নভেম্বর 2025 শনিবার উৎপন্না একাদশী আপনারা পালন করবেন। বিশেষ করে যারা এশিয়া মহাদেশে রয়েছেন, অর্থাৎ যারা ভারত, বাংলাদেশ, নেপাল, ভুটান, উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, মালদ্বীপ, মায়ানমারের মানুষজন রয়েছেন, তারা কিন্তু অবশ্যই মাইন্ডে রাখুন 15ই নভেম্বর শনিবার দিনেই কিন্তু আপনাদেরকে উৎপন্না একাদশী ব্রতটি পালন করতে হবে। এবং যারা মধ্যপ্রাচ্য থেকে বিলংস করছেন, যেমন Dubai, Qatar, Kuwait, Oman, Saudi Arab, এই ক্ষেত্রেও আপনারাও কিন্তু এই উৎপন্ন একাদশী ব্রতটি পালন করবেন কবে? 15ই নভেম্বর শনিবার দিনেই। তবে পূর্ব এশিয়ার কিছু দেশে এই ব্রত পালন করতে হবে 16ই নভেম্বর রবিবার দিন। যারা ইউরোপের বেশিরভাগ দেশে রয়েছেন, আমেরিকা, কানাডায় রয়েছেন, তারাও কিন্তু 15ই নভেম্বরই কিন্তু শনিবার দিনই কিন্তু উৎপন্না একাদশী পালন করবেন। তথা এই দিন এই পাঁচটি কাজ অবশ্যই করুন, যার ফলে মা লক্ষ্মী এবং তুলসী মাতার কৃপা আপনাদের জীবনে সারা জীবন বজায় থাকবে। অর্থাৎ এই উৎপন্না একাদশীর এরপর আপনাদেরকে পাঁচটি আমি সর্বশ্রেষ্ঠ কার্য সম্পর্কে বলছি। প্রত্যেকটা গৃহস্থ পরিবারের মানুষজনদের কাছে আমি অনুরোধ করব এই কর্মগুলো কিন্তু এই দিন অবশ্যই করবেন। নাম্বার 1, এই উৎপন্ন একাদশীর দিন অর্থাৎ 15ই নভেম্বর শনিবার দিন লাল চূর্ণি বা কাপড় তুলসী গাছে অবশ্যই নিবেদন করবেন। নাম্বার 2, তুলসী গাছে কাঁচা দুধ অর্পণ করবেন। নাম্বার 3, মৌলি সুতোতে হলুদ মাখিয়ে তার মধ্যে 11টি গিঁট দিবেন। ওই হলুদ মানে মৌলি সুতোর মধ্যে 11টি গিঁট দিয়ে তুলসী গাছে বেঁধে দিবেন। নাম্বার 4, এদিন প্রদোষকালে এবং দিনের বেলায় তুলসী মায়ের উদ্দেশ্যে ঘিয়ের প্রদীপ এবং ধূপ অবশ্যই প্রজ্বলিত করবেন। নাম্বার 5, 5টি তুলসী পাতা দিয়ে একটি মালা এদিন তৈরি করবেন এবং সেটি আপনার ঘরে যদি কোনো কৃষ্ণ মূর্তি থাকে, গোপালের মূর্তি থাকে বা লক্ষ্মী নারায়ণ থাকে, অবশ্যই প্রভু নারায়ণকে ওই তুলসী মালাটি নিবেদন করবেন। যদি নারায়ণের কোনো ভগবান না থাকে ঘরে, সেক্ষেত্রে কোনো মন্দিরে গিয়েও এই ক্রিয়াটি করতে পারেন। আচ্ছা, এরপর একটি রেমেডি আপনাদেরকে আমি প্রদান করছি, এটিও কিন্তু পারলে অবশ্যই করে রাখবেন আগামী 15ই নভেম্বর উৎপন্ন একাদশীর দিন। দেখুন, এই রেমেডি পালন করলে কি হয়, মা লক্ষ্মী অবশ্যই আপনার গৃহে স্থিত হবেন তথা 100% মা লক্ষ্মীর বিশেষ কৃপাদৃষ্টি পাবেন এবং আপনাদের জীবনে ধনবৃদ্ধি হবে। এক্ষেত্রে 25 গ্রাম অখণ্ড আতপ চাল নিয়ে নেবেন, তার মধ্যে ভালো করে হলুদ লাগিয়ে দিবেন, দুটো সবুজ এলাচ নেবেন, দুটো কালো গোলমরিচ নেবেন এবং ফুলযুক্ত লবঙ্গ নেবেন 5টি। এই সমস্ত জিনিসগুলো লাল কাপড়ে পুটুলি করে শুক্রবার সন্ধ্যার সময় স্নান করে ঠাকুর ঘরে এই উপায়টি করবেন। এই দিন নিরামিষ আহার গ্রহণ করবেন এবং যারা উৎপন্ন একাদশী পালন করছেন তারা অবশ্যই নির্জলা উপবাস দিয়ে চেষ্টা করবেন। যাই হোক, 108 বার পুটুলিতে হাত দিয়ে স্পর্শ করে শ্রীম এই মন্ত্রটি উচ্চারণ করবেন। তারপর পুটুলিটি মা লক্ষ্মীর চরণে 21 দিনের জন্য রেখে দিবেন এবং প্রতিদিন ধূপ প্রদীপ দেখাবেন পুটুলির মধ্যে এবং শ্রীম মন্ত্রটি 108 বার করে জপ করবেন। 21 দিন পর মা লক্ষ্মীকে প্রণাম করে ওই পুটুলিটি ক্যাশ বাক্সতে বা যেখানে আপনি ক্যাশ রাখেন, গহনাগাটি রাখেন, অর্নামেন্টস রাখেন, এক কথায় বললে আপনার অর্থস্থানে ওই পুটুলিটি রেখে দিবেন। আপনারা এই উপায়টি করে দেখুন, আপনার ঘর থেকে ক্যাশ কখনোই খালি হবে না, টাকা যেখান থেকে হোক আসবে এবং নতুন বছরে prosperity, abundance, success, good wealth আপনাদের জীবনে কিন্তু ক্রিয়েট হতে শুরু করবে। আচ্ছা, এরপর ভিডিওটির তৃতীয় অংশে আলোচনা করব যে কিভাবে আপনারা খুব সহজ নিয়মে এই উৎপন্ন একাদশী নিজের ঘরে বসেই পালন করতে পারেন সে সম্পর্কে। প্রথমত একাদশীর আগের দিন অর্থাৎ আপনারা কি করবেন, শুক্রবার দিন মানে 14ই নভেম্বর, যারা 15ই নভেম্বর একাদশী পালন করবেন তারা কিন্তু অবশ্যই 14ই নভেম্বর তার আগের দিন রাত্রি 11টার পূর্বে খাদ্য আহার গ্রহণ করে দন্তমঞ্জন অবশ্যই করে নেবেন এবং এদিন কোনোভাবেই অবৈধ সম্পর্কে লিপ্ত হবেন না। দেখুন, যারা একাদশী ব্রত পালন করবেন তাদের ক্ষেত্রে কিছু খাবার রয়েছে, সেগুলো কিন্তু বর্জনীয়, বিশেষ করে যেগুলো পঞ্চ রবি শস্যের অন্তর্ভুক্ত খাবার, সেই খাবারগুলো কিন্তু শাস্ত্রমতে সম্পূর্ণভাবে কিন্তু বর্জন করা হয়েছে। যেমন ধরুন একাদশীতে নিষিদ্ধ পঞ্চরবি শস্য, এই পঞ্চরবি শস্যগুলি হলো নাম্বার 1, ধান জাতীয় যে খাবারগুলো রয়েছে যেমন চাল, মুড়ি, চিড়া, সুজি, পায়েস, খিচুড়ি প্রভৃতি খাবার খাবেন না। নাম্বার 2, গম জাতীয় খাবার, আটা, ময়দা, সুজি, হরলিক্স, মিষ্টি, বিস্কিট, রুটি প্রভৃতি এগুলো খাবেন না। 3, যব বা ভুট্টা জাতীয় খাবার যেমন ছাতু, খই, রুটি প্রভৃতি খাবেন না। নাম্বার 4, ডাল জাতীয় খাবার যেমন মুগ ডাল, মাসকালাই, খেসারি, মুসুর ডাল, ছোলা, বরবটি, শিম, মটরশুঁটি প্রভৃতি খাবেন না। নাম্বার 5, তৈল জাতীয় খাবার সরিষার তেল, সোয়াবিন, তিল তৈল প্রভৃতি এবং শ্যামাচাল যেটাকে বলে কাউন শ্যামাচাল, সেটাও কিন্তু একাদশীর ক্ষেত্রে নিষিদ্ধ খাবার। এই সমস্ত খাবারগুলো কিন্তু আপনারা একাদশীর দিন গ্রহণ করতে পারবেন না। এছাড়াও যারা নির্জল উপবাস দিয়ে একাদশী ব্রতটি পালন করবেন, সেটা সব থেকে শাস্ত্র মতে বলা হয়েছে এটি হচ্ছে উত্তম একাদশী। সব থেকে শাস্ত্র মতে শুভ বলে মনে করা হয় যদি আপনারা নির্জলা হয়ে এই একাদশীগুলোকে পালন করতে পারেন। এছাড়াও বেশ কিছু সবজি রয়েছে সেগুলো কিন্তু একাদশীর দিন গ্রহণ করতে নেই, যেমন শিম, বরবটি, বেগুন, গাজর, পটল, মাসকলাই এবং সকল প্রকার শাক, বিশেষ করে কলমি শাক, বাঁধাকপি এগুলো কিন্তু একাদশী তিথিতে গ্রহণ করতে নেই। শুধু তাই নয়, একাদশীর দিন মাছ, মাংস, ডিম, মাশরুম এগুলো কিন্তু গ্রহণ করতে নেই। দেখুন, এখানে ছত্রাক বা মাশরুমের কথা বলা হয়েছে একটাই কারণে, কারণ মাশরুম হচ্ছে একটি তামসিক খাবার। এই খাবারটি খেলে শরীরে উত্তেজনা বৃদ্ধি পায়, তাই এই খাবারটি কিন্তু বর্জনীয় একাদশীর ক্ষেত্রে। এছাড়াও চা, পান, বিড়ি, কফি, সিগারেট, গুটখা এগুলো কিন্তু বর্জনীয়। শুধু তাই নয়, আপনারা একাদশী চলাকালীন অর্থাৎ একাদশীর আগের দিন, একাদশীর দিন এবং একাদশীর পালনের দিনও কোনোভাবেই স্বামী স্ত্রীর মধ্যেও সম্পর্ক স্থাপন করবেন না, এটাও কিন্তু শাস্ত্র মতে নিষিদ্ধ। এবং কি জুয়া খেলা, লটারি কাটা এগুলো কিন্তু একাদশীর দিন করতে নেই। কারোর সম্পর্কে মিথ্যা কথা বলা, পরনিন্দা পরচর্চা করা, ঠিক আছে, এগুলো থেকে একটু অ্যাভয়েড থাকবেন। তাই পার্টিকুলার ভাবে আমি কিছু এরপর সবজির কথা বলছি, সেগুলোকেও কিন্তু একাদশীর দিন মানে সেগুলো কিন্তু একাদশীর দিন গ্রহণ করা যায়। যেমন ধরুন মিষ্টি আলু বা ফুলকপি, মিষ্টি কুমড়া, কাঁচা পেঁপে, শসা, লেবু এগুলো কিন্তু একাদশীর দিন আপনারা গ্রহণ করতে পারেন। যাই হোক, যারা এই উৎপন্না একাদশী নির্জল উপবাস দিতে পারবেন না কোনো কারণে, কোনো সমস্যা রয়েছে, তারা কি করবেন? তারা ফলমূল গ্রহণ করে প্রতিটি একাদশীর মতোই কিন্তু আপনারা খুব সুন্দরভাবে এই একাদশীও পালন করতে পারেন। যাই হোক, একাদশীর দিন কি কি গ্রহণ করতে পারবেন সেটা এরপর জেনে নিন। যে কোনো ফল মানে যে কোনো ফল গ্রহণ করতে পারেন। জলটি কিন্তু কাঁচা খাবেন না, জলের মধ্যে অল্প আপনারা কোনো মিষ্টি মানে মিছরি টাইপের কিছু মিশিয়ে গ্রহণ করতে পারেন। দুধ, কাজু বাদাম, কাঠবাদাম, বাদাম সেদ্ধ, কাঁচা বাদাম, মিষ্টি আলু, সিদ্ধ আলু, বাদাম ভুনা, আলু কুমড়ার সবজি, সাবুদানার ফ্রাই, সাবুদানার পায়েস, আলুর পায়েস বা আলুর চিপস প্রভৃতি গ্রহণ করতে পারেন। এছাড়াও একাদশীর দিন প্রাতঃ স্নান করবেন, বেশি বেশি ঠাকুরের নাম জপ করবেন, হরিনাম সংকীর্তন করবেন, মঙ্গল আরতি করবেন, ভগবানের চরণে পুষ্প তুলসী পত্র নিবেদন করবেন।
যাই হোক, একাদশীর দিন ভগবদ গীতা পাঠ করতে পারেন এবং একাদশীর যেটি প্রধান ব্রতকথা, সেই ব্রতকথা কিন্তু অবশ্যই প্রত্যেকেই শ্রবণ করতে হয় বা পাঠ করতে হয়। তবে আপনারা গৃহে যে রন্ধনগুলো করবেন একাদশীর আগের দিন বা একাদশীর দিন বা পরের দিন, এগুলো কিন্তু অবশ্যই রান্নার ক্ষেত্রে বলে রাখছি শুদ্ধ ঘিয়ের ব্যবহার করবেন। কোনো মতেই সরিষার তেল বা সোয়াবিন তেলের ব্যবহার কিন্তু বর্জনীয়, কারণ এগুলো প্রত্যেকটাই পঞ্চ রবিশস্যের অন্তর্গত। তবে এই রান্নার ক্ষেত্রে সাদা লবণ ব্যবহার করবেন না, এক্ষেত্রে সব থেকে ভালো হয় যদি আপনারা সৈন্ধব লবণের ব্যবহার করেন, কারণ সৈন্ধব লবণ হচ্ছে অতি পবিত্র একটি লবণ। যে কোনো পুজোর ক্ষেত্রে, একাদশীর ক্ষেত্রে দেখবেন এই সৈন্ধব লবণের অর্থাৎ রক সল্ট, পিঙ্ক রক সল্টের কিন্তু ব্যবহার করা হয়। আচ্ছা, এরপর আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে একাদশীর পরের দিন আপনারা যে পালন করবেন অর্থাৎ একাদশী ব্রত ভঙ্গ করবেন, সমাপন করবেন, সেটা অবশ্যই পঞ্চ রবিশস্য জাতীয় কোনো খাবার গ্রহণ করে, যেমন অন্ন, আপনারা কোনো অন্ন প্রসাদ গ্রহণ করেও ভঙ্গ করতে পারেন বা কৃষ্ণ প্রসাদ বা রুটি ছাতু গ্রহণ করেও একাদশী ভঙ্গ করতে পারেন। একাদশী ভঙ্গের সময় অবশ্যই এই পারণ মন্ত্রটি উচ্চারণ করবেন। একাদশীর পারণ মন্ত্রটি হলো অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতনানেন কেশব প্রসীদ সমুখনাথ জ্ঞান ও দৃষ্টি প্রদভব। আগে হ্যাঁ, এই মন্ত্রটি আপনারা উচ্চারণ করে আপনারা কিন্তু একাদশী উপবাসটি ভঙ্গ করবেন। এছাড়া একাদশীর দিন চা বা কফি খাওয়া নিষিদ্ধ, সেক্ষেত্রে আপনারা গরম জলে আদা ফেলে সেই জল পান করতে পারেন, কিন্তু চা বা কফি কিন্তু খাবেন না, কারণ এইগুলোর মধ্যে নেশাজাতীয় দ্রব্য মিশানো থাকে, ক্যাফিন নামক একটি এলিমেন্ট থাকে। সেক্ষেত্রে একাদশীর দিন এগুলি কিন্তু গ্রহণ করা যায় না। যাদের গলায় কোনো সমস্যা রয়েছে, ঠান্ডা লেগেছে, তারা কিন্তু গরম জলে আদা ফেলে সেটি গ্রহণ করতে পারেন, কিন্তু চা কফি নয়। আচ্ছা, এরপর জেনে নিন উৎপন্না একাদশীর পালনের সময় কি সে সম্পর্কে। দেখুন, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে 15ই নভেম্বর একাদশী পালন করা হবে এবং পরের দিন অর্থাৎ 16ই নভেম্বর পালনের সময়সূচি হচ্ছে রবিবার সকাল 9টা 11 মিনিট থেকে শুরু করে 9টা 30 মিনিটের মধ্যে আপনারা পালন প্রক্রিয়া সমাপন করবেন যারা পশ্চিমবঙ্গ থেকে বিলংস করছেন। এবং বাংলাদেশের ক্ষেত্রে 15ই নভেম্বর একাদশী পালন করা হবে এবং পরের দিন 16ই নভেম্বর পালনের সময়সূচি হচ্ছে সকাল 9টা 41 মিনিট থেকে 9টা 46 মিনিটের মধ্যে। অর্থাৎ যারা বাংলাদেশ থেকে দেখছেন ভিডিওটি বা কলকাতা থেকে দেখছেন, তারা কিন্তু এই সময়ের মধ্যে পালন প্রক্রিয়া সমাপন করার চেষ্টা করবেন। এছাড়াও অনেকেই বলে থাকেন সধবা নারীরা একাদশী ব্রত পালন করতে পারেন না, এটা সম্পূর্ণ ভুল। সধবা হোক বা বিধবা সবাই কিন্তু একাদশী ব্রত পালন করতে পারেন। যাই হোক, এরপর উৎপন্না একাদশী সম্পর্কে কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে আমার শ্রোতা বন্ধুদের উদ্দেশ্যে। সেই প্রশ্নের উত্তরগুলো আমি ওয়ান বাই ওয়ান দেওয়ার চেষ্টা করছি, মন দিয়ে শুনুন। প্রথম প্রশ্নটি হলো, একাদশীর দিন এবং রবিবার দিন তুলসী গাছে জল সিঞ্চন করা যায় কিনা? সেক্ষেত্রে বলবো ব্রহ্মাণ্ড পুরাণ অনুসারে বছরের 365 দিনই তুলসী গাছে জল সিঞ্চন করা যায় এবং কি একাদশীর দিনও তুলসী গাছে জল দেওয়া যায়, রবিবার দিনও তুলসী গাছে জল দেওয়া যায়, এতে কোনো অসুবিধা নেই। কিন্তু রবিবার দিন সন্ধ্যার সময় বা সকালে তুলসী গাছে প্রদীপ দেখাতে নেই।
এছাড়াও মহিলাদের মাসিক ধর্ম চলাকালীনও আপনারা কিন্তু একাদশী ব্রতটি পালন করতে পারেন। তবে হ্যাঁ, অশৌচ অবস্থায় ভগবানকে স্পর্শ করে পুজোটা করবেন না, বাকি একাদশী সমস্ত নিয়ম মেনে চলতে পারেন। শুধু তাই নয়, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ সকল শ্রেণীর মানুষেরাই এই একাদশী ব্রত পালন করতে পারেন। এরপর তৃতীয় প্রশ্নটি হচ্ছে, আচ্ছা যাদের খুবই চায়ের নেশা রয়েছে তারা কিন্তু আমাকে প্রশ্ন করেন অনেক সময় যে লিকার চা খাওয়া যাবে কি যাবে না। সেক্ষেত্রে বলবো কখনোই না, এগুলো বর্জনীয়। একাদশীর দিন বা একাদশীর পরের দিন লিকার চা খাবেন না। বরং যদি শারীরিক জটিলতা থাকে, আমি আগেই বললাম, যদি কোনো সর্দি কাশি থাকে গরম জলে কিন্তু আদা ফেলে গ্রহণ করতে পারেন, সেই জলটা গ্রহণ করতে পারেন। তবে চা কফির মধ্যে দেখবেন উত্তেজনামূলক পদার্থ মিশ্রিত থাকে, শরীরে উত্তেজনা সৃষ্টি করে, সেক্ষেত্রে এইরূপ খাবারগুলো কিন্তু গ্রহণ করতে নেই। এবং কি আপনারা দেখবেন কোনো প্রকারের নেশা মাঙ্গলিক অনুষ্ঠানের ক্ষেত্রে, একাদশীর ক্ষেত্রে কিন্তু করা হয় না। সেক্ষেত্রে আপনাদেরকে আমি নিষেধ করব যে এই দ্রব্যগুলোকে বাদ দেওয়ার চেষ্টা করবেন। আশা করছি আজকের একাদশী বিষয়ক প্রোগ্রামটি আপনাদের ভালো লেগেছে। কি কি জানতে পেরেছেন, কেমন এই বিষয়টা লাগছে আপনাদের কাছে, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন, হরে কৃষ্ণ লিখে জানাবেন। এতে আমরা অত্যন্ত অনুপ্রাণিত হব। এবং যারা বাস্তুশাস্ত্র বিষয়ক বা অ্যাস্ট্রোলজি বিষয়ক বা হস্তবিচার করাতে চান, প্রিমিয়াম কুষ্টি করাতে চান, তাদের জন্য ভিডিও ডেসক্রিপশন বক্সে ভিডিওর মধ্যে আমার ফোন নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, অনলাইন বুকিং করে যোগাযোগ করতে পারেন। দেখা হচ্ছে পরের অনুষ্ঠানে। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।